Hello everyone, Assalamualaikum.সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। আমি জারিন্স সিলেট থেকে, জারিন্স কুকিং হাউস থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। তো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে এসেছি ভর্তা লাভারদের জন্য ভর্তা রেসিপি। তো আজকে আমি কি ভর্তা আপনাদের কাছে শেয়ার করতে নিয়ে আসলাম দেখা যাক। ফুলকপি, আলু এবং টমেটো এই তিনটা একসাথে মানে যখন আমরা ভর্তা করি তখন কিন্তু এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায় আর এত ভালো লাগে এই রেসিপিটা। প্রথমে দেখতে পাচ্ছেন আমি পাতিলে গরম পানি করে নিয়েছি, তারপর এখানে টুকরো টুকরো করে ফুলকপিটা কেটে একটু আলু আর একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ করে নিয়েছি একটু ভালো করে, কারণ এখনকার ফুলকপিগুলো সিদ্ধ হতে চায় না। দিয়ে দিলাম এখানে আরেকটা ফ্রাই প্যান বসিয়ে তারপর তেল দিয়ে দিলাম। এখানে রসুন আর পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। তো পেঁয়াজটা আর রসুনটা বেরেস্তা করলে ভর্তার কালার এবং ভর্তাটা ঘ্রাণ অনেক সুন্দর আসে। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আর রসুনটা কেটে নিয়েছি কুচি করে, তারপর লাল লাল করে নেব। অবশ্যই পুড়তে যাবেন না, পুড়তে গেলে কিন্তু ভর্তাটা তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। ভিডিওর এই পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবার জন্য দোয়া এবং ভালোবাসা মনের অন্তর অন্তঃস্থল থেকে। তো পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমি তুলে নিচ্ছি, হ্যাঁ একটু লাল লাল হয়ে এসেছে, তারপর তুলে নিয়েছি। এখন আমি যেটা করব, শুকনা মরিচ আমি এখানে চার পাঁচটার মতো ভেজে নেব। ঝালটা আপনার পরিমাণ মতো, আপনি কম দিলেও কম মরিচটা দিতে পারেন, বেশি খেলেও বেশি মরিচ দিতে পারেন, সমস্যা নাই। আর ধনেপাতা কুচিটা কিন্তু আমি এখানে মানে রান্না করব না, এটা আমি কাঁচাই দিব ঘ্রাণটা থাকার জন্য। তো এদিকে আমার শুকনা মরিচটা ভাজা হয়ে যাচ্ছে। অবশ্যই আমার ভিডিওতে ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে করতে ভুলবেন না। আমার পাশে থেকে যাবেন আপনারা। আর অবশ্যই নতুন নতুন ভিডিও তো নিয়ে আসতেছি, সবাইকেও আমি কিন্তু ভিডিও দেখে দিই, আপনারাও আমাকে ভিডিও দেখে দিবেন। আপনাদের ভিডিওগুলো আমারও ভালো লাগে, আর আপনাদের কমেন্ট পেয়ে আমি অনেক মানে উদ্গ্রীব হয়ে ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। তো এই তো শুকনো মরিচগুলো লাল লাল হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এই তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে টমেটো এভাবে কেটে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। তারপরে এখন আমি এটাকে একটু ফ্রাই করে নেব। টমেটোটা মানে ফ্রাই করলে যেটা হয় সেটা কাঁচা গন্ধটা থাকে না, আর ভর্তাটা কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো আমি মাছের মতোই ওপিট ওপিট করে ভেজে নেব। টমেটোটা দিলে একটু টকটক হয় আর খেতে কিন্তু ভর্তাটা দারুণ লাগে। তো এই তো মা আমি ভেজে নিয়েছি টমেটোটা। শীত মানেই সবজি, আর সবজি যে কোনোভাবে আমরা মানে খেতে পছন্দ করি। আর আমার তো বেশি নিরামিষ খেতে খুবই ভালো লাগে, মাছ ছাড়া যদি সবজি হয় আমার খুবই মানে ভালো লাগে। সে বিধায় মানে ভর্তাগুলো আমরা বাঙালি, ভর্তাগুলো আমরা অনেক চয়েস করি। তো এই তো আমি ভেজে নিয়েছি, এখন আমি ভর্তাটা মাখিয়ে নেব।
মরিচটা ভেজেছি আমি মরিচটার ডাল সহই, কারণ হচ্ছে মরিচটা যখন আমি ভেজে রাখবো তখন অতি তাড়াতাড়ি এটা ড্যাম্প আকারে হবে না, সেজন্য। তারপর আমি এই যে এখন লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ভালো করে লবণ দিয়ে মরিচটা ভালো করে ভেঙে নিচ্ছি এবং পেঁয়াজ এবং রসুনের সাথেই মেখে নিব। এই তো গরম ভাতের সাথে এভাবে ভর্তাটা মানে করে খেয়ে দেখতে পারেন, দারুণ লেভেলের মজা হয়। আর অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন আজকের এই রেসিপিটা আপনারা বাসায় তৈরি করে খেয়েছেন এবং কেমন হয়েছে। এই তো ধনেপাতাটা কিন্তু আমি চুলাতে মানে চুলার আঁচে রান্না করিনি, আমি হাত দিয়ে মাখিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিব। আর টমেটোটা অবশ্যই আমি মাখানোর সময় ছালটা সিল মানে ছিলে ফেলে দিব। এই তো আমি টমেটোটা কিন্তু ছালটা ছিলে ফেলে দিয়েছি। আমি যখন এই ভর্তাটা বানিয়েছিলাম তখনই কিন্তু আমার মুখে জল চলে আসছিল, এখন কথা বলতে পারতেছি না, তাও আবার সমস্যা হচ্ছে, মনে হচ্ছে এখান থেকে আমি খেয়ে নিই, মানে এতটুকু মজাদার হয়েছে আজকের রেসিপিটা। এই তো ফুলকপি আলু সিদ্ধ করা আমি এখানে দিয়ে দিলাম এবং বেশি একটা মাখাবো না, একটু ভাঙা টাইপের রাখবো, একটু মিহি করব এবং একটু ভাঙা টাইপের রাখবো যাতে ভর্তাটা কিন্তু বোঝা যায় যে এটা ফুলকপির ভর্তা। এভাবে বাসায় ফুলকপির ভর্তা একবার করে দেখবেন, অসম্ভব লেভেলের ইয়ম্মি হয়, খেতে খুব দারুণ হয়। আমার পরিবারের সবাই কিন্তু পছন্দ করেছে। এবং কথা বলতে বলতে এখানে আমি সরিষার তেলটাও অ্যাড করেছি, কিন্তু সেটা স্কিপ হয়ে গিয়েছে আমার ভাগ্যের দোষে। যাই হোক, আমি এখন ভালো করে ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে এই ভর্তাটা। আমি কিন্তু এখানে বিট লবণও ইউজ করেছি, <laughs> যাই হোক একটু ঘ্রাণের জন্য বিট লবণটা দিয়েছিলাম, ঘ্রাণের জন্যই, কিন্তু এটা স্কিপ হয়ে গিয়েছিল, আমি সরি, আবারও বলছি। তো এই তো ভালো করে আমার মাখানোটা হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশনের পালা, বাটিতে নিয়ে নেব। এটা গরম ভাতের সাথে মানে খেয়েছি, অসাধারণ লেগেছে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খিচুড়ির সাথেও যাবে, খাওয়া যাবে, কোনো প্রবলেম হবে না। এই তো এখন আমি পরিবেশন করে নিয়েছি একটা বাটিতে। আজকের রেসিপিটা অনেক মজাদার এবং অনেক ইউনিক টাইপের হয়েছে। উপর দিকে আমি সাজানোর জন্য ধনেপাতা কুচিটা অ্যাড করে দিয়েছি। তো এই তো আমার ফুলকপির ভর্তাটা রেডি। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হবো। সে অবধি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and Assalamualaikum.